হ্যাঁ, সাতটা বাজে জন্ম হচ্ছে, তো সাতটা বাজে এত মানুষ বেশি হয় না আমার ধারণা আর কি। হ্যাঁ।
সালাম আলাইকুম। আমরা এখন যাচ্ছি ঈদের নামাজের পরবর্তীতে আমার মামাতো ভাই টুটুল মজুমদারের বাসায়, খুরশিদ মজুমদারের বড় ছেলের বাসায়। সামনে আছে আমার বড় ভাই নাসিরুল্লাহ মজুমদার মিলন, সাথে ভাবি আছে, আর আমার পিছনে আমার আরেক ভাই আছে। আরও আমাদের এই এখানে এই আশেপাশে যে বাংলাদেশি কমিউনিটি আছে অনেককে দাওয়াত করছে, তো আমরা সে বাসায় এখন যাচ্ছি। সেই যাওয়ার পথে মনে করলাম একটু ভিডিও করে নিই। আজকের টুটুল মজুমদারদের বাসার ভিডিও, খাওয়া দাওয়ার প্রোগ্রামটা ভিডিও করায় পোস্ট করে আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি। যদি সুযোগ হয় পোস্ট করবো, অবশ্যই দেখবেন। আমি আমার গাড়িতে আছি, আমার ভাই আছে সামনের গাড়িতে। দেখা যাক কতটুকু রাস্তার পাশে ভিডিওটা করি। তাদের পাশে আমি যাই নাই, তারা নতুন বাড়ি কিনছে। এগুলো সব নতুন বাড়ি হয়েছে এখানে। এক সময় এখানে ভুট্টা ক্ষেত ছিল, লন ছিল। এখানে একটা মজার বিষয় হলো, একটু বলে রাখি, এখানে প্লেন সমতল ভূমি সব। বাড়ি করার সময় আলাদা মাটি ভরাট করতে হয় না, কিছু করতে হয় না, হালকা শুধু কেটে ড্রেসিং করা হয়, কোনো একবারে মূল ভূমির উপরে বাড়িটা করা হয়। এই হলো পার্থক্য। আমাদের দেশে রাস্তা করার সময় অনেক মাটি ফেলাইতে হয়, এখানে ডাইরেক্ট যেভাবে আছে মূল গ্রাউন্ডের উপরে হয়। তো আমরা এখন এরিয়াতে ঢুকে যাচ্ছি, দেখাবো বাড়িগুলা শর্টকাটে। সব নতুন বাড়ি এখানে। এই বাড়িগুলা গত বছর হয়েছে, এখনো কাজ চলমান। এই আমরা নামলাম এখানে, সবাই যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন বাসার ভিতরে। তারা ঈদ মোবারক সাইন লাগাইছে সবার জন্য।
Eid Mubarak. Eid Mubarak. What's your name? Anaya. Anaya. Nice your name. I like your name. Their new house তাদের আমরা একটু দেখাই দিই। এটা বেসমেন্ট, বেসমেন্ট সাজাইছে এখানে। বাড়িগুলো এখানে চেপাচাপি করে থাকে, অল্প জায়গায় তারা অনেক বাড়ি, অনেক উপরে যাচ্ছি এখন।
হ্যাঁ,
সালামু আলাইকুম, ঈদ মোবারক।
তো আপনাদের কমিউনিটির এরকম করলো কেন?
তাদের বিফ, ওটা জানি কি চিকেন, ওটা মিষ্টি।
আমরা করতেছি।
সালামু আলাইকুম, ঈদ মোবারক। দাওয়াত পাই নাই, বিনা দাওয়াতে চলে আসছি।
আল্লাহ কি বলে দাওয়াত কর।
ইয়া করবেন,
আচ্ছা, ওইদিকে বসেন, আন্টির সাথেই বসেন, সমস্যা নাই।
ভিডিও করার কোনো কাজ আপনার
কি কি নিতে আছেন দেখি, আমরা দেখি।
একেবারে সব কিছু নেব।
আব্বু,
না
আমি হাতে পানি দিই আপনাকে।
না না, আমি লোক সামান্য কিছু নেন না।
ওরে।
ডাইরেক্ট কই দিছে, আরো দুই বছর নিচে আলাই। ঠিক আমার টুটো রেয়ের সময় আমরা উকিল ধরে নেই, নিষেধ করছে। কয় এখন উকিলের কেসগুলো বেশি ফলো করে এমবিসিরা।
Oh,
She's the main man. I'm at his house. Meeting without him and stuff.